ফলের ভেতরে একটা ফলই আমি খেতে ভীষণ পছন্দ করি, সেটা হলো আম। সেটা কাঁচা হোক বা পাকা হোক। গ্রামের ভাষায় আমকে ছোট অবস্থায় করালি বলা হয়। তো আমের করালি অবস্থা থেকে আম মাখা খাওয়া আমি শুরু করে দিতাম এবং পাকলে পাকাতেও আমি প্রচুর আম খেতাম। তো এবছরও খুব একটা আম মাখা খাওয়াই হয়নি। তো ফাইনালি আজকে বাজার থেকে কিছুটা কাঁচা আম কিনে নিয়ে আসা হয়েছে শুধুমাত্র ভর্তা খাওয়ার জন্য। তো ভর্তাটা আমি অবশ্যই একটু অন্যরকমভাবে বানাবো, আর কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি আমের ভর্তা করার জন্য এখানে দুইটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি। যেহেতু আমরা তিনজনেই আম মাখা খাবো, তোমাদের ভাইয়া, আমি এবং আমার বড় বেবিটা। ছোট বেবি তো খুব একটা আম এভাবে খেতে পারে না, যেহেতু এটা কাঁচা আম। তো যাই হোক, আম আমি ভর্তা করার জন্য একদম কাঁচা, একদম আমের চেয়ে আমার কাছে মনে হয় একটু হলুদ আম ভালো লাগে। তো এটা একটু হালকা হালকা হলুদ হয়ে গিয়েছিল। তো আম আমি ছেলার পরে তোমাদের ভাইয়াকে দিয়ে দিলাম ওকে একটু আমটা কুচি করে দেওয়ার জন্য। আমি কাটার দিয়ে খুব ভালোভাবে কুচি করতে পারছিলাম না, যেহেতু এটাতে একটু শক্তি খাটিয়ে করতে হয়। তো তোমাদের ভাইয়া আমাকে একটু হেল্প করছিল। যাই হোক, ও এদিকে আমটা কুচি করছিল এবং অন্য সাইডে আজকে আমি এই আম ভর্তাটা করব সর্ষে বাটা দিয়ে। আমার কাছে কাসুন্দির চাইতে এই সর্ষে বাটা দিয়ে আম মাখা খেতে ভীষণ ভালো লাগে, আর এ কারণেই আমি এখানে কালো সরিষা নিয়ে নিয়েছি একটু অল্প পরিমাণে। এখানে হলুদ সরিষা নিলেও হবে, তো একদম পরিমাণ মতো নিতে হবে। খুব বেশি হয়ে গেলে কিন্তু আমের ভর্তাটা অনেক তিতা হয়ে যাবে। তো আমি একদম অল্প পরিমাণে এখানে সরিষা নিয়ে নিলাম এবং ভালোভাবে ধুয়ে এটা আমি পাটাতে সুন্দরভাবে বেটে নেব। আমার মতো কে কে এই সরিষা বাটা দিয়ে আম মাখা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যদিও এবছরে সবার আমার মনে হয় লাস্টে এই আম মাখাটা খাচ্ছি, যদিও ভিডিও করা ছাড়া অন্যান্য সময় আম মাখা খেয়েছি, কিন্তু এভাবে সরিষা বাটা দিয়ে আম মাখা খাওয়া হয়নি। তো ফাইনালি আজকে যেহেতু সরিষা বাটা দিয়ে আম মাখা করছিলাম, আর এ কারণেই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার কাছে কাসন্দির চাইতে কিন্তু এইভাবে আম মাখা খেতে ভীষণ ভালো লাগে। আর আমের কালারটা দেখো কতটা সুন্দর ছিল, হালকা একদম হলুদ কালার। আমটাও মোটামুটি একদম টকও ছিল না, হালকা একটু মিষ্টি ছিল। তো এটাতে আমি সরিষা বাটা দিলাম, মরিচের একটু ফাঁকি দিয়েছি, লবণ এবং সরিষার তেল, এই এনাফ। এর সঙ্গে কারো যদি মনে হয় এটা একটু টক মনে হচ্ছে, তাহলে একটু চিনি ব্যবহার করতে পারো। যদিও আমার কাছে এই আমটা মিষ্টি মনে হয়েছিল, আর এ কারণে আমি এটাতে একদমই চিনি ব্যবহার করিনি। এই তো ফাইনালি আমার আম মাখাটা কমপ্লিট হয়ে গেছে। সত্যি করে বলো তো তোমরা, এই আম মাখা দেখে সত্যিই কি তোমাদের লোভ হচ্ছে না আম মাখা খাওয়ার জন্য? যারা যারা এখন পর্যন্ত এই আম মাখাটা খাওনি, অবশ্যই সরিষা বাটা দিয়ে একবার বাসায় ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ।